আসসালামু আলাইকুম। Hamster kombat নিয়ে যাদের সমস্যা হচ্ছে উইথড্র করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে উইথড্র অপশনটাকে আপনারা কানেক্ট করবেন হামস্টারের সাথে, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আমি এখানে বেশি কথা বলবো না, আমরা কিভাবে কাজটা করবো তা ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক, সেখানে গিয়ে দেখিয়ে দেবো কিভাবে আপনারা হামস্টারকে আপনাদের বাইন্যান্সের সাথে কানেক্ট করবেন।
ওকে, হামস্টারে প্রবেশ করার পরে আমাদের সামনে এখন এরকম আসলো। তো আমরা যদি ইয়ারড্রপে যাই, ইয়ারড্রপে আসার পরে আমাদের কিন্তু এই আপডেটের পরে নতুন একটা অপশন আসছে, Reset withdrawal options. তো এইটা হচ্ছে কি আমাদের কিন্তু ওয়ান চেইন ইয়ারড্রপে কিন্তু কানেক্ট করা আছে। প্রথম যে আমরা টনে কানেক্ট করেছি না, সেই টনে কানেক্ট করার কারণে এই ওয়ান চেইন ইয়ারড্রপে কিন্তু কানেক্ট করা দেখাচ্ছে। তো ওইটাকে রিসেট করার জন্য মেইনলি এই আপডেটটা হয়েছে এবং নতুন অপশনটা আসছে যে Reset withdrawal options. যেহেতু আমরা এখন বাইন্যান্সের সাথে কানেক্ট করব তার জন্য এই আপডেটটা। তো জাস্ট আমরা এই রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে বলছে are you sure you want to reset your withdrawal option? Yes, আমরা এখন এখানে reset the reset and choose another option এখানে ক্লিক করে দিব। এরপরে ওকে করে দিব, তাহলে কিন্তু আমাদের অপশনটা উঠে যাবে। দেখেন আমাদের কিন্তু সবগুলো উঠে গেছে। আপনারা একটা কাজ বারবার করবেন না, যখন করবেন এটা একবারই করে নেবেন। জাস্ট করে নেওয়ার পরে আমরা এখন বাইন্যান্সে যেহেতু কানেক্ট করব তার জন্য বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করে দিব। অবশ্যই বাইন্যান্সে কানেক্ট করার জন্য আপনাদের একটা কথা বলে রাখি, অবশ্যই আপনাদের বাইন্যান্সটাকে কেওয়াইসি আপডেট করে নেবেন বা ভেরিফাইড করে নেবেন। তার আগে এটা করবেন না, ভেরিফাইড করে না নিলে কিন্তু আপনাদের কিন্তু টাকা কিন্তু যাবে না বা কয়েন কিন্তু আপনাদের ওয়ালেটে যাবে না। ওকে, যেহেতু আমাদের ভেরিফাই আছে তো এখন আমরা ক্লিক করব ইয়েস I have it এখানে। এরপরে বলছে আমাদের is hamster deposit address এবং মেমো। তো আমরা চলে যাব আমাদের বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে আপনারা অনেকে হয়তো নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, তাদের জন্য আমি বলে রাখি এই উপরে জাস্ট ক্লিক করে দিবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের যে উপরে যে আইকনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে একদম নিচে লেখা দেখা যাচ্ছে যে বাইন্যান্স লাইট, এখানে আপনাদের বাইন্যান্স প্রো লেখা থাকবে যারা প্রথমবার আসবেন। তো এখানে ক্লিক করে বাইন্যান্সটাকে প্রো করে নেবেন। এরপরে আমি ব্যাক দিলাম। এরপরে আমরা চলে যাব নিচে একদম ওয়ালেট অপশনে। তো দেখেন এখানে ওয়ালেট অপশন চলে আসছে, এই ওয়ালেট অপশনে আমরা চলে যাব। ওয়ালেট অপশনে আসার পরে আমরা ডিপোজিটে ডিপোজিটে ক্লিক করে দিব। এখানে আপনারা ডিপোজিট দেখতে পাচ্ছেন, এই ডিপোজিটে আমরা ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করার পরে আমরা এখানে সার্চ বার আছে, এখানে লিখব hamster, H M S T R. দেখেন হামস্টার লেখার সাথে হামস্টার কমব্যাটটা কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে চলে আসছে। তো আমরা জাস্ট এটা এটার উপর একটা ক্লিক করে দিব। ওকে, এরপরে টন কয়েন আসছে, টন কয়েনের উপর ক্লিক করব, এখানে ওকে করে দেব। এরপরে কিন্তু আমাদের এখানে বলে দিচ্ছে both memo and address are required to successful deposit your hamster to Binance. Okay, তো এর জন্য আমরা প্রথমে ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করব। ওকে, এখন চলে যাব। ও মাই গড, আমার কেটে গেছে। আচ্ছা যাই হোক, আমরা আবারও যাচ্ছি এখানে, একটু সময় লাগবে।
ওকে, ইয়ারড্রপে চলে আসলাম, Binance exchange, yes I have it. আমরা এখন ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব, এরপরে মেমো দিব। তো আবারও চলে যাব আমাদের বাইন্যান্সে, এখান থেকে মেমোটাকে কপি করব এবং এখানে আসার পরে আবার পেস্ট করে দেবো মেমোটাকে। ওকে ডান। আমি একবার চেক করে নিচ্ছি, লাস্টে আমার N Z N J B আছে এবং এখানেও এন জে বি আছে, E Q D E Q D. Okay, আমি চেক করে নিচ্ছি। এবার আমরা সেভেন সুজে ক্লিক করে দিব। ওয়েল ডান, আমাদের কিন্তু লেখা আসছে ওয়েল ডান। তো আমরা থ্যাঙ্কসে এখানে ক্লিক করে দিব। ব্যাস, আমাদের ওয়ালেটটা কিন্তু এখন request to Binance was sent, আমাদের রিকোয়েস্ট চলে গেছে তাদের কাছে। ওকে, এরপরে আমরা ব্যাক দিয়ে দিব। দেখেন আমাদের কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জ কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে বাইন্যান্স এক্সচেঞ্জটাকে কানেক্ট করে নিতে পারবেন আপনাদের হামস্টারের সাথে। তারপরে কিন্তু ছাব্বিশ তারিখে আপনাদের অটোমেটিক্যালি ব্যালেন্স চলে যাবে। কিভাবে উইথড্র করতে হয় এইটা পরবর্তী কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। তো এরকম আরও ইন্টারেস্টিং ইয়ারড্রপ সহ বিভিন্ন আর্নিং ভিডিও আসবে এই চ্যানেলে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।